আমার অতি সাধের মাটির গরখান ভাঙ্গিল গজড়ে, আমার অতি সাধের মাটির গরখান ভাঙ্গিল গজড়ে। এখন আমার কি হইবে গো, এখন আমার কি হইবে গো আন্দার হবার পরে। অতি সাধের মাটির গরখান ভাঙ্গিল গজড়ে, আমার অতি সাধের মাটির গরখান ভাঙ্গিল গজড়ে। এখন আমার কি হইবে গো, এখন আমার কি হইবে গো আন্দার হবার পরে। অতি সাধের মাটির গরখান ভাঙ্গিল গজড়ে, আমার অতি সাধের মাটির গরখান ভাঙ্গিল গজড়ে। আমি জানতাম কি আর আমার জন্য কাল হইবে যৌবন আমার, সই গো যৌবন আমার। আমি জানতাম কি আর আমার জন্য কাল হইবে যৌবন আমার। তবে কি আর বান্দিতাম ঘর, তবে কি আর বান্দিতাম ঘর সুরমা নদীর পাড়ে। অতি সাধের মাটির গরখান ভাঙ্গিল গজড়ে, আমার অতি সাধের মাটির গরখান ভাঙ্গিল গজড়ে। নর নর নন নর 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 নর। আমার বন্ধের নাই গো মায়া, প্রেম ডুরে বান্দা বন্দে দেখায় না তার কায়া। আমার বন্ধের নাই গো মায়া, প্রেম ডুরে বান্দা বন্দে দেখায় না তার কায়া। থাকতো যদি তার গদয়া, থাকতো যদি তার গদয়া, কান্দাইতো কি মোরে। অতি সাধের মাটির গরখান ভাঙ্গিল গজড়, আমার অতি সাধের মাটির গরখান ভাঙ্গিল গজড়ে। এখন আমার কি হইবে গো, এখন আমার কি হইবে গো সূর্য ডুবার পরে। অতি সাধের মাটির গরখান ভাঙ্গিল গজড়, আমার অতি সাধের মাটির গরখান ভাঙ্গিল গজড়ে। নর নর নন নর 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 নর। পাগল বাবুলে বলে আমার অন্তিম কালে দিন বন্ধু রেখো চরণ তলে তোমার দয়ার কুলে। পাগল বাবুলে বলে আমার অন্তিম কালে দিন বন্ধু রেখো চরণ তলে তোমার দয়ার কুলে। তা না হলে আমার বাঙ্গা ডিঙ্গি ডুবিবে সাগরে। অতি সাধের মাটির দালান ভাঙ্গিল গজড়, আমার অতি সাধের মাটির দালান ভাঙ্গিল গজড়। এখন আমার কি হইবে গো, এখন আমার কি হইবে গো আন্দার হবার পরে। অতি সাধের মাটির গরখান ভাঙ্গিল গজড়, আমার অতি সাধের মাটির গরখান ভাঙ্গিল গজড়, আমার অতি সাধের মাটির গরখান ভাঙ্গিল গজড়ে।